আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এস এস এর রাজকীয় গোল্ডেন কালার ডায়মন্ড মেন গেটের ডিজাইন। এই গেটটি লম্বা রয়েছে দশ ফিট, উচ্চতা রয়েছে সাত ফিট। কত টাকা দাম আসে ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গেটটিতে আমরা খুব সুন্দরভাবে দুইটা ডায়মন্ড ব্যবহার করেছি, যার ফলে এই গেটটি খুবই চমৎকার দেখাচ্ছে। আর এই গেটের মধ্যে আমরা সম্পূর্ণ মালামাল steel tech one point five M M মালামালগুলো use করেছি। আর এই গেটের মধ্যে আপনারা দেখেন, এই গেটটি কিন্তু ফিনিশিংগুলো খুব চমৎকারভাবে দিয়েছি। আপনারা কাছের থেকেও যদি দেখেন, হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, এই আপনারা দেখেন এই ডিজাইনটি কিন্তু খুবই চমৎকার। আর এগুলো আমরা চতুর্পাশে চার ইঞ্চি অলিম্পিক ব্যবহার করেছি গোল্ডেন কালার, আর চার খোপে চারটি শাহি ব্যান্ড ব্যবহার করেছি এবং কি চারটি ক্যাপসুল ব্যবহার করেছি। আর উপরে নিচে দুই ইঞ্চি বল, এক ইঞ্চি হোল বলের বর্ডার ব্যবহার করা হয়েছে, যার ফলে এই গেটটি খুবই চমৎকার এবং কি সুন্দর। আর এই গেটের দাম কত টাকা আসে আমি আপনাদেরকে জানাবো। এই গেটের উচ্চতা রয়েছে সাত ফিট, পাশে রয়েছে দশ ফিট, স্কোয়ার ফিট করলে হয় সত্তর স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট আমরা steel tech one point five দিয়ে নিয়ে থাকি গোল্ডেন কালার, সতেরোশো টাকার মাধ্যমে প্রতি পার স্কোয়ার ফিট। তাহলে এই গেটের মূল্য আসে এক লক্ষ উনিশ হাজার টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএসের মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। আর ইনশাল্লাহ আপনারা যে কোনো ডিজাইন যদি কাজ করাতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনাদের কাছে এই গেটটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।